মিলে গেল বাবা ভাঙ্গার দুই ভবিষ্যৎবাণী। নতুন বছরের শুরুতেই অর্থাৎ 2025 নিয়ে বাবা ভাঙ্গার দেওয়া দুই ভবিষ্যৎবাণী মিলে গিয়েছে। আর এতে বিশ্বের মানুষ আতঙ্কিত হয়ে উঠেছেন। তারা আশঙ্কা করছেন, পৃথিবীর সামনে কি তাহলে ভয়ঙ্কর বিপদ আসছে? বাবা ভাঙ্গা ছিলেন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ভবিষ্যদ্বক্তাদের মধ্যে একজন। 2025 সাল শুরুর আগেই বাবা ভাঙ্গার দুটি ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী বাস্তব হয়ে উঠেছে। অনেকেই ধারণা করছেন 2025 সালের প্রথম 9 দিনেই তার পূর্বাভাসের অনেক কিছুই সত্য প্রমাণিত হয়েছে। এমন পরিস্থিতিতে বিশ্বের মানুষের মনে এক নতুন আতঙ্ক সৃষ্টি হয়েছে। বাবা ভাঙ্গা ভবিষ্যৎবাণী করেছিলেন 2025 সালের শুরুর দিকে পৃথিবী একটি ভয়ঙ্কর ভাইরাসের শিকার হবে, যা দ্রুত ছড়াবে এবং বিশ্বব্যাপী আতঙ্ক সৃষ্টি করবে। 2025 সালের 9 জানুয়ারি হিউম্যান মেটানিউমোভাইরাস ছড়াতে শুরু করেছে, যা বিভিন্ন দেশের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। ভাইরাসটির প্রকোপ বেড়ে চলছে এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থাও এই ভাইরাসকে নজরদারিতে রেখেছে। সে সময় বাবা ভাঙ্গা আরও বলেছিলেন, 2025 সালে পৃথিবী বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের শিকার হবে। ঠিক 9 জানুয়ারি চীনে একটি ভয়ঙ্কর ভূমিকম্প আঘাত হেনেছে। এর পাশাপাশি যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে ও ক্যালিফোর্নিয়াতে বিশাল দাবানল চলছে, যা বহু মানুষের জীবন এবং সম্পত্তি ধ্বংস করেছে। এই প্রাকৃতিক বিপর্যয়গুলো বাবা ভাঙ্গার পূর্বাভাসের সঙ্গে মিলছে এবং বিশ্বব্যাপী ক্ষয়ক্ষতির মাত্রা বাড়িয়েছে। বাবা ভাঙ্গা আরও ভবিষ্যৎবাণী করেছিলেন যে 2025 সালে ইউরোপে একটি ভয়ঙ্কর যুদ্ধ হবে, যা বিপুল ক্ষয়ক্ষতি সৃষ্টি করবে এবং প্রচুর প্রাণহানি ঘটবে। যুদ্ধের মাধ্যমে নতুন নতুন দেশগুলোর মধ্যে সংঘর্ষ হতে পারে। এই দিক থেকে দেখলে বোঝা যাচ্ছে সেই আগুন জ্বলতে শুরু করছে। কিছু অঞ্চলে যুদ্ধ চলছে এবং আরও বড় আকারের যুদ্ধের আশঙ্কা রয়েছে। বাবা ভাঙ্গা আরও বলেছিলেন, ইউরোপে ভয়ঙ্কর যুদ্ধ হবে এবং এতে ভ্লাদিমির পুতিনের গৌরব অক্ষুণ্ণ থাকবে। বাবা ভাঙ্গা আরও পূর্বাভাস দিয়েছিলেন, পৃথিবীর উষ্ণায়নের ফলে পৃথিবীর হিমবাহ গলে যাবে এবং মেরু বরফও গলে যাবে। এর ফলে সমুদ্রের স্তর উপরে চলে আসবে এবং পৃথিবীর বহু অঞ্চল পানির নিচে তলিয়ে যাবে। এর ফলে বিপুল সংখ্যক মানুষ তাদের ঘরবাড়ি হারাবে এবং বিশ্বের অনেক জায়গা হারিয়ে যাবে। উল্লেখ্য, বুলগেরিয়ান এই নারী জ্যোতিষীর ছিল অলৌকিক ক্ষমতা, অন্তত তার অনুসারীরা তাই মনে করেন। 1996 সালে মৃত্যু হয়েছে তার, কিন্তু তার আগে তিনি পৃথিবীর বুকে ঘটতে যাওয়া বিভিন্ন বিষয় নিয়ে দিয়ে গিয়েছেন অনেক ভবিষ্যৎবাণী। বিশ্বজুড়ে এখনও অনেকেই তার ভবিষ্যৎবাণী বেশ গুরুত্ব সহকারে আমলে নেন। রয়েছে বাবা ভাঙ্গার বহু অনুসারীও। সবচেয়ে অবাক ব্যাপার হলো, 1990 সালে এক ইন্টারভিউ দিতে গিয়ে তিনি বলেন, 1996 সালের 11 আগস্ট তিনি মারা যাবেন। আর সবাইকে হতবাক করে দিয়ে ঠিক সেদিনই তার মৃত্যু হয়।